আসসালামু আলাইকুম। আজকের বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দিব এইমাত্র পাওয়া আপডেট সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
নাহিদ ইসলামের রাজনৈতিক অফিসে গুলি, ভাঙচুর। জামায়াতের সঙ্গে টানাপড়েনের মধ্যে নতুন জোটের ইঙ্গিত ইসলামী আন্দোলনের। লুট হওয়া সব অস্ত্র উদ্ধার না হওয়া পর্যন্ত নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টে রিট। বাংলাদেশ সহ ৭৫ দেশের জন্য সব ধরনের ভিসা স্থগিত করল যুক্তরাষ্ট্র।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নিয়মিত বাংলাদেশের সকল আপডেট সংবাদগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
নাহিদ ইসলামের রাজনৈতিক অফিসে গুলি, ভাঙচুর। রাজধানীর বাড্ডা এলাকায় জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের রাজনৈতিক অফিসে গুলির ঘটনা ঘটেছে। মঙ্গলবার ১৪ জানুয়ারি সকালে এ ঘটনা ঘটে। এনসিপির মিডিয়া উপকমিটির প্রধান মাহবুব আলম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বুধবার সকালে ৩৮ নং ওয়ার্ডে অবস্থিত আমাদের একটি সাংগঠনিক অফিসে গুলির ঘটনা ঘটেছে। কে বা কারা করছে জানা যায়নি। অফিসে থাকা ব্যানার, ফেস্টুন, আহ্বায়কের ছবিও ভাঙচুর করা হয়েছে। পুলিশ এ ঘটনা তদন্ত করছে। এর আগে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, একটি বিশেষ রাজনৈতিক দল আসন্ন গণভোটে না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। কিন্তু যদি গণভোটে না জয়যুক্ত হয়, তাহলে দেশে পুরনো পদ্ধতিই বহাল থাকবে এবং এর ফলে জুলাই অভ্যুত্থান ব্যর্থ হবে। মঙ্গলবার ১৩ জানুয়ারি বিকেলে রাজধানীর বাংলা মোটরে এনসিপি কার্যালয়ের সামনে গণভোটে হ্যাঁ এর পক্ষে প্রচারণার ক্যারাভ্যান উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, হ্যাঁ ভোটের পক্ষে কথা বলাটা সব রাজনৈতিক দলের দায়িত্ব ছিল। তবে আমরা দেখতে পাচ্ছি একটি বিশেষ দল না এর পক্ষে কথা তুলছে। আমরা বলতে চাই, গণভোটে না পাশ হলে গণ অভ্যুত্থান ব্যর্থ হবে। আপনারা যদি আমাদের ভোট নাও দেন, তবু আমাদের অনুরোধ থাকবে, আপনারা গণভোটে হ্যাঁর ভোট দেবেন। গণভোটে দেশকে ৫০ বছর এগিয়ে নেওয়ার সুযোগ এসেছে উল্লেখ করে তিনি বলেন, যারা না এর পক্ষে কথা বলছেন তারা আসলে কী বার্তা দিতে চান তা স্পষ্ট নয়। না ভোট পাশ হলে যে ক্ষমতায় আসবে সেই শক্তি স্বৈরাচারী হবে। তাই এবারের ভোট বাংলাদেশকে আগামী ৫০ বছর এগিয়ে নেওয়ার ভোট। মানুষকে সচেতনভাবে ভোট দেওয়ার জন্য আহ্বান রইল।
১১ দলীয় জোট নির্বাচনে জিতলে সরকার গঠন করে সংস্কার কাজ সম্পন্ন করবে জানিয়ে এনসিপির আহ্বায়ক বলেন, আওয়ামী লীগ ১০ টাকায় চাল খাওয়াবে বলে দেশকে ছারখার করে দিয়েছে। সস্তা প্রচারণা করে মানুষের সঙ্গে প্রতারণা করা যাবে না। তিনি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস নিয়েও কথা বলেন। নাহিদ বলেন, এ সরকারের আমলেও আমরা প্রশ্ন ফাঁসের ঘটনা দেখেছি। হ্যাঁ ভোট ব্যর্থ হলে দেশ ফের আগের ব্যবস্থাতেই ফিরে যাবে। অনুষ্ঠানে এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, সারা দেশে গণভোটের পক্ষে আমাদের প্রচার শুরু হচ্ছে। নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত এ কর্মসূচি অব্যাহত থাকবে। জামায়াতের সঙ্গে টানাপড়েনের মধ্যে নতুন জোটের ইঙ্গিত ইসলামী আন্দোলনের। জামায়াতে ইসলামীর সঙ্গে আসন সমঝোতা যখন জটিলতায়, তখন নতুন জোটের ইঙ্গিত দিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান। গাজী আতাউর রহমান বলেন, ২০ তারিখ অর্থাৎ ২০ জানুয়ারি হল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। নির্বাচন হল ১২ই ফেব্রুয়ারি, তাই না? ১২ই ফেব্রুয়ারির আগ পর্যন্ত যে কোনো কিছু ঘটতে পারে। আজ বুধবার বিকেলে রাজধানীর পুরানা পল্টনে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নে এ কথা বলেন চরমোনাই পীরের দলটির মুখপাত্র। তার ভাষ্যে, তাদের প্রতি যাদের শ্রদ্ধা রয়েছে তাদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন তারা। আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ সংসদ নির্বাচনে দলটির জামায়াতের জোটে থেকে অংশ নেওয়ার কথা চলছিল। আজ বিকেলে এই জোটের ১১টি দলের কে কোন আসনে প্রার্থী হবেন তা ঘোষণা করার সংবাদ সম্মেলন হওয়ারও কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে তা স্থগিত করা হয়। আসন নিয়ে মতৈক্য না হওয়ার কারণেই এ সংবাদ সম্মেলন ভেস্তে গেছে বলে দলটির সূত্র জানায়। ইসলামী আন্দোলন ৫০টি আসন চাইছে, কিন্তু জামায়াত ৪০টির বেশি আসন ছাড়তে রাজি নয়। এ নিয়ে ইসলামী দল দুটির সমঝোতা আটকে যায়। জোটের আসন ভাগাভাগির টানাপড়েন নিয়ে সংবাদ সম্মেলনে গাজী আতাউর রহমান বলেন, আশা করা হয়েছিল মনোনয়নপত্র প্রত্যাহারের আগে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু গতকাল মঙ্গলবার পর্যন্ত সেটি হয়নি। উদ্ভূত পরিস্থিতিতে গতকাল বৈঠক করে দলের সব স্তরের নেতাদের মতামত নেওয়া হয়েছে, মাঠের তথ্য নেওয়া হয়েছে, প্রার্থীদের কথা শোনা হয়েছে। এসব বিষয় নিয়ে কথা বলতে আজ তাদের মাজলিসে আমেলা অর্থাৎ দলের নীতি নির্ধারণী ফোরামে বৈঠক হয়েছিল। যাদের নিয়ে শুরু থেকে পথচলা, তাদের সঙ্গে ইসলামী আন্দোলন যোগাযোগ করছে। ওয়ান বক্স পলিসির আওতায় আগামীর পথচলা কেমন হবে তা নিয়ে আলোচনা চলছে জানিয়ে তিনি বলেন, দু একদিনের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ইসলামী আন্দোলনের মুখপাত্র গাজী আতাউর রহমান বলেন, জামায়াতে ইসলামীর আমির বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে ঘোষণা দিয়ে এসেছেন তারা সামনে ঐক্যবদ্ধভাবে সরকার গঠনের জন্য আলোচনা করবেন।
এ আলোচনা নির্বাচনের পরও হবে। লুট হওয়া সব অস্ত্র উদ্ধার না হওয়া পর্যন্ত নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টের রিট। জুলাই গণ অভ্যুত্থানের সময় লুট হওয়া সব অস্ত্র উদ্ধার না হওয়ায় আসন্ন সংসদ নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টের রিট দায়ের করা হয়েছে। বুধবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এ রিট করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান। রিটে মন্ত্রিপরিষদ সচিব, স্বরাষ্ট্র সচিব, আইন, বিচার ও সংসদ বিষয়ক সচিব, নির্বাচন কমিশন সচিব, আইজিপি ও র্যাব মহাপরিচালককে বিবাদী করা হয়েছে। রিট আবেদনে লুঠিত সব আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ উদ্ধার না হওয়া পর্যন্ত এবং নির্বাচনের নিরাপদ পরিবেশ নিশ্চিত না হওয়া পর্যন্ত আসন্ন নির্বাচন স্থগিত রাখার নির্দেশনা চাওয়া হয়েছে। রিটে বলা হয়েছে, বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী ২০২৪ সালের গণ অভ্যুত্থানের সময় দেশের বিভিন্ন থানা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যালয় থেকে ৫,৭৫০টি আগ্নেয়াস্ত্র এবং ৬,৬১,৫৯০ রাউন্ড গোলাবারুদ লুট হয়। সরকার এসব অস্ত্র উদ্ধারে পুরস্কার ঘোষণা করা সত্ত্বেও এর একটি উল্লেখযোগ্য অংশ এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। রিটে আরও বলা হয়, এই বিপুল পরিমাণ অস্ত্র সন্ত্রাসীদের হাতে থাকায় আসন্ন সংসদ নির্বাচনে ভোটার ও প্রার্থীদের জীবন চরম হুমকির মুখে পড়েছে। ইতিমধ্যে ইনকলাব মঞ্চের পক্ষপাত্র ঢাকা ৮ আসনের এমপি পদপ্রার্থী শরীফ ওসমান বিন হাদি সন্ত্রাসীদের গুলিতে নিহত হওয়ার ঘটনা প্রমাণ করে যে অবৈধ অস্ত্র উদ্ধার না হলে এ নির্বাচন রক্তাক্ত হবে। এছাড়া নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বক্তব্য প্রদান করেছেন যে নির্বাচনের আগে অবৈধ অস্ত্র উদ্ধার করা অত্যন্ত জরুরি। রিটে আরও বলা হয়, সরকার কিছু এমপি পদপ্রার্থীর জন্য গানম্যানের ব্যবস্থা করলেও দেশের আপামর ভোটারদের নিরাপত্তার জন্য কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করেনি। এই অবস্থায় লুণ্ঠিত অস্ত্র উদ্ধার না করে নির্বাচন আয়োজন করা হলে তা সংবিধানের ৩২ নং অনুচ্ছেদ অনুযায়ী ভোটার ও প্রার্থীদের মৌলিক অধিকার অর্থাৎ জীবনের অধিকারের চরম লঙ্ঘন হবে। বাংলাদেশ সহ ৭৫ দেশের জন্য সব ধরনের ভিসা স্থগিত করল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ৭৫টি দেশের নাগরিকদের জন্য সব ধরনের ভিসা প্রক্রিয়া অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, এসব দেশের আবেদনকারীরা ভবিষ্যতে যুক্তরাষ্ট্রে গিয়ে সরকারি সহায়তার ওপর নির্ভর করতে পারেন, এমন আশঙ্কা থেকেই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার ১৪ জানুয়ারি ফক্স নিউজের একটি প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে।
ফক্স নিউজের হাতে আসা এক ইন্দ্রলনল দপ্তরের নথিতে বলা হয়েছে, ভিসা যাচাই ও সিকিউরিটি প্রক্রিয়া পুনর্মূল্যায়ন শেষ না হওয়া পর্যন্ত সংশ্লিষ্ট দেশের জন্য ভিসা দেওয়া হবে না। কনসুলার অফিসারদের বিদ্যমান আইনের আওতায় ভিসা নকচ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই তালিকায় Somalia, Russia, Afghanistan, Brazil, Iran, Iraq, মিশর, নাইজেরিয়া, থাইল্যান্ড ও জোমেন সহ আরও বহু দেশ রয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে এই তালিকায় বাংলাদেশ, নেপাল, ভুটান ও মিয়ানমারও রয়েছে। মিনেসোটা কেন্দ্রিক বড় ধরনের জালিয়াতি কেলেঙ্কারির পর সোমালিয়া বিশেষ নজরদারিতে এসেছে বলে জানানো হয়েছে। সেখানে করদাতাদের অর্থে পরিচালিত সুবিধা প্রকল্পে ব্যাপক অপব্যবহার উদ্ঘাটন করা হয়। অভিযুক্তদের বড় একটি অংশ সোমালি বা সোমালি আমেরিকান ছিল। ২০২৫ সালের নভেম্বর মাসে বিশ্বজুড়ে মার্কিন কূটনৈতিক মিশনগুলিতে স্টেট ডিপার্টমেন্ট পাবলিক চার্জ বিধানের আওতায় কঠোর নতুন স্ক্রিনিং নিয়ম কার্যকর করার নির্দেশ দেওয়া হয়। নির্দেশনায় বলা হয়েছে, যারা সরকারি সহায়তার ওপর নির্ভর হয়ে পড়তে পারেন এমন আবেদনকারীদের ভিসা না দিতে কনসুলার অফিসাররা স্বাস্থ্য, বয়স, ইংরেজি দক্ষতা, আর্থিক সক্ষমতা ও দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন হতে পারে কিনা এসব নানা বিষয়ে বিবেচনা নেবেন। এতে বলা হয়েছে, বয়স্ক বা অতিরিক্ত ওজনের আবেদনকারী, অতীতে সরকারি নগদ সহায়তা গ্রহণকারী বা কোনো প্রতিষ্ঠানে থাকার ইতিহাস রয়েছে এমন ব্যক্তিদেরও ভিসা নকচ হতে পারে। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র টমি পিগট এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্রে এসে পাবলিক চার্জে পরিণত হতে পারেন এবং আমেরিকান জনগণের উদারতার অপব্যবহার করবেন এমন সম্ভাব্য অনুভিবাসীদের অযোগ্য ঘোষণা করার দীর্ঘদিনের ক্ষমতা স্টেট ডিপার্টমেন্ট ব্যবহার করবে। তিনি বলেন, এই ৭৫টি দেশ থেকে অনুবিভাসী প্রক্রিয়া স্থগিত রাখা হবে, যাতে কল্যাণভিত্তিক সুবিধা গ্রহণের উদ্দেশ্যে বিদেশি নাগরিকদের প্রবেশ ঠেকাতে ভিসা প্রক্রিয়া পুনর্মূল্যায়ন করা যায়। দীর্ঘদিন ধরে পাবলিক চার্জ বিধান থাকলেও এর প্রয়োগ প্রশাসন ভেদে ভিন্ন ছিল এবং কনসুলার অফিসারদের ব্যাপক বিবেচনাধিকার ছিল। নতুন স্থগিততায় ব্যতিক্রম হবে খুব সীমিত এবং তা তখনই প্রযোজ্য হবে যখন আবেদনকারী পাবলিক চার্জ সংক্রান্ত সব শর্তে উত্তীর্ণ হবেন।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাংলাদেশ সহ বিশ্বের সকল আপডেট সংবাদগুলো সবার আগে সবসময় এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।